والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। পূর্বে তোমার বিশ্ব ছিল দৃশ্য অতি চমৎকার, কেউ পূজিত গরু বানর, কেউ পূজিত গাছ পাথর। আল্লাহর নবী পৃথিবীতে আগমন করার পূর্বে আরব সম্প্রদায় সমূহ বিভিন্ন ভাবে বিভক্ত ছিল। বন্ধুরা আমার, আরব উপদ্বীপে যে সমস্ত সম্প্রদায় অবস্থান করেছিল, আজ আমরা সে সম্পর্কে আলোকপাত করব ইনশাআল্লাহ। জন্মসূত্রের ভিত্তিতে ইতিহাসবিদগণ আরব সম্প্রদায় সমূহকে তিনটি ভাগে বিভক্ত করেছেন, যথা আরবে বাইদা। এরা হলো এই সমস্ত ধ্বংসপ্রাপ্ত প্রাচীন গোত্র এবং সম্প্রদায় যা ধরাপৃষ্ঠ থেকে সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে গেছে এবং এদের খোঁজ খবর সম্পর্কিত নির্ভরযোগ্য তথ্য প্রমাণাদির সন্ধান লাভ প্রায় অসম্ভব হয়ে পড়েছে। এই সম্প্রদায়গুলো হচ্ছে যথাক্রমে আদ, সামুদ, তাসাম, জাদিদ, ইমলাক, উমায়াম, জুরহুম, হাজর, ওয়াবার, আবিল, জাসিম, হাজরামাউত ইত্যাদি। আরবে আরিবা, এরা হচ্ছে ওই সমস্ত গোত্র যারা ইয়াশজুব বিন ইয়ারব বিন কাহতানের বংশোদ্ভূত, এদেরকে কাহতানি আরব বলা হয়। 3 নম্বর হলো আরবে মুস্তারিবা, এরা হচ্ছে ওই আরব সম্প্রদায় যারা ইসমাইল আলাইহিস সালামের বংশধারা থেকে আগত, এদেরকে আদনানি আরব বলা হয়। আরবে আরিবা অর্থাৎ কাহতানি আরবদের প্রকৃত আবাসস্থল ছিল ইয়ামান রাজ্য। এখানেই তাদের বংশধারা এবং গোত্রসমূহ সাবা বিন ইয়াশজুব বিন ইয়ারব বিন কাহতানের বংশধর থেকে বহু শাখা প্রশাখায় বিভক্ত হয়ে পড়ে। এর মধ্যে পরবর্তীকালে দু গোত্র অধিক প্রসিদ্ধ লাভ করেছিল, সেগুলো হলো হিমায়ার বিন সাবা ও কাহলান বিন সাবা। বনি সাবার আরো 11টি বা 14টি গোত্র ছিল যাদেরকে শামিউন বলা হতো। সাবা ব্যতীত তাদের আর কোনো গোত্র অস্তিত্ব নেই। হিমায়ারের প্রসিদ্ধ শাখাগুলো হচ্ছে কুজা, এর শাখা প্রশাখা সমূহ হল বাহারা, বালি, আলকান, কালাবুজায়ার, ওয়াবারা। 2 নম্বর হলো শাখা শেষ, তারা হলেন জাদ বিন ওয়ালিয়া বিন হিমায়ার বংশধর, যাদের উপাধি হলো শাখা শেষ। তারা বনি কাহলানের শাখা শেষ কিন্দাহারের অন্তর্ভুক্ত নয়, যাদের আলোচনা আমরা পরবর্তীতে করব ইনশাল্লাহ। জাদুস জামহুর, এর শাখা হলো হিমাইরুল আসগার, সাবাল আসগার, হাজুর জু আসবা।
কাহলানের প্রসিদ্ধ শাখা প্রশাখাগুলো হচ্ছে হামদান, আলহান, আশা, তাইমা, মাজহিজ, মাজহিজ থেকে আনাস ও আন্নাক, লাখম, দাখুম হতে কিন্দা, কিন্দা হতে বনু মুয়াবিয়া, শাকন, শাকাশি, জুজাম, আমিলা, খাওলান, মাফির, আনমার, আনমার থেকে খাইসাম ও বখিলা, বখিলা থেকে আহমাস, আজাদ, আজাদ থেকে আউস, খাজরাজ, খুজা এবং জাফরান বংশধরগণ। এরা পরে সাম্রাজ্যের আশেপাশে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন এবং আলে গাসসান নামে প্রসিদ্ধ লাভ করেন। অধিকাংশ কাহলানি গোত্র পরে ইয়ামান রাজ্য পরিত্যাগ করে আরব উপদ্বীপের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েন। সাধারণভাবে তাদের দেশ ত্যাগের ঘটনা ঘটে সাইলে আরিমের কিছু পূর্বে। ওই সময় ঘটনা যখন রোমীয়গণ মিশর ও শামে অনুপ্রবেশ করে ইয়েমেনের অধিবাসীদের ব্যবসা বাণিজ্য জলপথের উপর একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা করেন এবং স্থলপথের যাবতীয় সুযোগ সুবিধার চিরতরে অবসান ঘটে। এর ফলে কাহলানিদের ব্যবসা বাণিজ্য একদম উজাড় হয়ে যায়, যার সাক্ষ্য পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে দিয়েছেন, সাবার অধিবাসীদের জন্য তাদের বসতভূমি একটা নিদর্শন ছিল, দুটো বাগান, একটি ডানে একটি বামে। তাদেরকে বলেছিলাম, তোমাদের প্রতিপালক প্রদত্ত রিজিক ভোগ করো আর তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, সুখ শান্তির শহর আর ক্ষমতাশীল পালন কর্তা। কিন্তু তারা আল্লাহ হতে মুখ ফিরিয়ে নিল। কাজেই আমি তাদের বিরুদ্ধে পাঠালাম বাঁধ ভাঙা বন্যা, আর আমি তাদের বাগান দুটোকে পরিবর্তিত করে দিলাম এমন দুটি বাগান যাতে জন্মিত বিস্বাদ ফল, ঝাউ গাছ আর কিছু কুল গাছ। অকৃতজ্ঞ ভরে তাদের সত্য প্রত্যাখ্যান করার জন্য আমি তাদেরকে শাস্তি দিয়েছিলাম। আমি অকৃতজ্ঞদের ছাড়া এমন শাস্তি কাউকে দেই না। তাদের এবং সব জনপদের প্রতি আমি অনুগ্রহ বর্ষণ করেছিলাম, সেগুলোর মাঝে অনেক দৃশ্যমান জনপদ স্থাপন করে দিয়েছিলাম, ওগুলোর মাঝে সমান সমান দূরত্বের সফর মঞ্জিল করে দিয়েছিলাম। আর তাদেরকে বলেছিলাম, তোমরা এসব জনপদে রাতে আর দিনে নিরাপদে ভ্রমণ করো। কিন্তু তারা বলল, হে আমাদের পালনকর্তা, আমাদের সফর মঞ্জিলগুলোর মাঝে ব্যবধান বাড়িয়ে দাও। তারা নিজেদের প্রতি জুলুম করেছিল, কাজেই আমি তাদেরকে কাহিনী বানিয়ে ছাড়লাম যে কাহিনী শোনানো হয়, আর তাদেরকে ছিন্ন ভিন্ন করে দিলাম। এতে প্রত্যেক ধৈর্যশীল কৃতজ্ঞ ব্যক্তির জন্য নিদর্শন রয়েছে। হিমায়ারি ও কাহলানি গোত্রদ্বয়ের বংশধরের মধ্যে বিরাজমান আত্মকলহ দ্বন্দ্ব ছিল তাদের অন্যতম প্রধান কারণ, যার ইঙ্গিত বিভিন্ন সূত্র থেকে পাওয়া যায়। এ সকল সূত্র থেকে যে তথ্য পাওয়া যায় তাতে দেখা যায় যে আত্মকলহের কারণে জীবনযাত্রার বিভিন্ন ক্ষেত্রে নানাবিধ জটিল সমস্যার উদ্ভব হয়। কাহলানি গোত্রসমূহ স্বদেশ ভূমির মায়া মমতা ত্যাগ করতে বাধ্য হয়, কিন্তু হিমাইরি গোত্রসমূহ স্বস্থানে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত থাকে। যে সকল কাহলানি গোত্র স্বদেশের মায়া মমতা কাটিয়ে অন্যত্র গমন করে তাদের চারটি শাখায় বিভক্ত হওয়ার কথা নির্ভরযোগ্য সূত্রে পাওয়া যায়। এক নম্বর হল আজদ। এরা নিজ নেতা ইমরান বিন আমর মুজাক্কিয়ার পরামর্শক্রমে দেশ ত্যাগ করেন। প্রথম দিকে এরা ইয়েমেনের এক স্থান থেকে অন্য স্থানে গমন করতে থাকেন। তাদের এক স্থান থেকে অন্য স্থানে যাত্রার প্রাককালে নিরাপত্তার ব্যাপারে সুনিশ্চিত হওয়ার জন্য অগ্রভাগে অনুসন্ধানী প্রহরী দল প্রেরণ করতেন। এভাবে পথ পরিক্রমা করতে করতে তারা অবশেষে উত্তর ও পূর্বমুখী অগ্রসর হওয়ার এক পর্যায়ে বহু শাখা প্রশাখায় বিভক্ত হয়ে পড়েন এবং সেখানে এখানে পরিভ্রমণ করতে করতে বিভিন্ন স্থানে স্থায়ীভাবে বসবাসের ব্যবস্থা করে নেন। তাদের দেশান্তর এবং বসতি স্থাপন সংক্রান্ত বিবরণ হলো এই। ইমরান বিন আমর তিনি ওমানে গমন করেন এবং তার গোত্র সেখানেই বসবাস করেন। এরা হলেন আজাদ ওমান। নাসর বিন আজাদ, বনু নাসর বিন আজাদ তুহামায় বসতি স্থাপন করেন। এরা হলেন আজাদ সানুয়া। সালামা বিন আমর তিনি প্রথমত হিজাজ অভিমুখে অগ্রসর হয়ে সালাবিয়া ও জুকার নামক স্থানের মধ্যে স্থানে বসবাস স্থাপন নির্মাণ করে বসবাস করতে থাকেন। যখন তার সন্তান সন্ততি বয়প্রাপ্ত হন এবং বংশধরগণ শক্তিশালী হয়ে ওঠেন, তখন মদিনা অভিমুখে অগ্রসর হয়ে মদিনাকে বসবাসের জন্য উপযুক্ত স্থান মনে করেন, সেখানে বসতি স্থাপন করেন। ওই সালাবার বংশধারা থেকে উদ্ভব হয়েছিল আউস এবং খাজরাজ গোত্রের তথা মদিনার আনসারদের। হারিসা বিন আমর অর্থাৎ খুজাইয়া এবং তার সন্তানাদি এরা হিজাজ ভূমিতে চক্রাকারে ইতস্তত পরিভ্রমণ করতে করতে মারঝুক জাহরান নামক স্থানে শিবির স্থাপন করে বসবাস করতে থাকেন। তারপর হারাম শরীফের উপর প্রবল আক্রমণ পরিচালনা করে জুরহুমকে সেখান থেকে বহিষ্কার করে এবং নিজেরা মক্কা ধামে স্থায়ী বসতি স্থাপন করে বসবাস করতে থাকেন। ইমরান বিন আমর তিনি এবং তার সন্তানাদি আম্মানে বসবাস স্থাপন করেছিলেন, তাই তাদেরকে আজাদে আম্মান বলা হতো। নাসর বিন আমর এর সঙ্গে সম্পর্কিত গোত্রগুলো তুহামায় বসতি স্থাপন করেছিলেন, এদেরকে আজাদে সানুয়া বলা হতো। জাফনা বিন আমর তিনি সাম্রাজ্যে গমন করে সেখানে বসবাস স্থাপন করেন এবং সন্তানাদি সহ বসবাস করতে থাকেন। তিনি হচ্ছেন গাসানি শাসকদের প্রখ্যাত পূর্বপুরুষ। সাম্রাজ্য গমনের পূর্বে হিজাজ গাসান নামক ঝর্ণার ধারে তারা কিছুদিন বসবাস স্থাপন করেছিলেন, তাই তাদের বংশধরকে গাসানি বংশ বলা হতো। কিছু ছোট ছোট গোত্র হিজাজ ও শামে হিজরত করে ওই সকল গোত্রের সাথে মিলিত হয়, যেমন কাব বিন আমর, হারিস বিন আমর ও আউফ বিন আমর। লাখম জুখাম জুজাম গোত্র তারা পূর্ব ও উত্তর দিকে গমন করে এবং লাখমিদের মধ্যে নাসর বিন রাবিয়া নামক এক ব্যক্তি ছিলেন, যিনি হিরাহর মোনাজিরা বংশের শাসকগণের অত্যন্ত প্রভাবশালী পূর্বপুরুষ ছিলেন। বানু তাই গোত্র, এই গোত্র বানু আজাদ গোত্রের দেশ ত্যাগের পর উত্তর অভিমুখে অগ্রসর হয়ে আজা এবং সালামা দু পাহাড়ের পদদেশে স্থায়ীভাবে বসবাস করতে থাকেন। এই গোত্রের নাম অনুসারে পাহাড় দুটি বানু তাই গোত্রের নামে পরিচিত লাভ করে। কিন্দা গোত্র, এই গোত্রের সর্বমোট বাহরাইনে বর্তমান আল আহাসা শিবির স্থাপন করেন, কিন্তু সেখানে আশানুরূপ পরিবেশ ও সুযোগ সুবিধা না পাওয়ায় বাধ্য হয়ে হাজরামাউত অভিমুখে যাত্রা করেন। কিন্তু সেখানেও তেমন কোনো সুযোগ সুবিধা ব্যবস্থা করতে না পারায় অবশেষে নাজাদ অঞ্চলে গিয়ে বসবাস গড়ে তোলেন। সেখানে তারা একটা অত্যন্ত জাঁকজমকপূর্ণ বিশাল রাষ্ট্রের গোড়াপত্তন করেন, কিন্তু সে রাষ্ট্র বেশি দিন স্থায়ী হয়নি। অল্পকালের মধ্যে তারা অস্তিত্ব চিরতরে বিলুপ্ত হয়ে যায়। কাহলান ব্যতীত হিমায়ের অনুরূপ একটি পূজা গোত্র রয়েছে। অবশ্য যারা ইয়ামান হতে বাস্তবিতা ত্যাগ করে ইরাক সীমান্তে বসতি স্থাপন করেন, তাদেরকে হিমারি হওয়ার ব্যাপারে কিছুটা মতভেদ রয়েছে। এদের কিছু গোত্র সিরিয়ার উচ্চভূমি উত্তর হিজাজে বসবাস স্থাপন করল। আরবে মুস্তারিবা, এদের প্রধান পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিস সালাম মূলত ইরাকের উর শহরে বাসিন্দা ছিলেন। এ শহরটি ফোরাত বা ইউফ্রেটিস নদীর তীরে কুফার সন্নিকটে অবস্থিত। প্রত্নতাত্ত্বিক কর্তৃক ওই শহরটির ভূগর্ভ খননের সময় যে সকল শিলালিপি, পুঁথি, পুস্তক ও দলিলাদি উদ্ধার করা হয়েছে তার মাধ্যমে এ শহর সম্পর্কে নানা মূল্যবান ও গুরুত্বপূর্ণ তথ্যাদি প্রকাশিত হয়েছে। অধিকন্তু এসবের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাম তার ঊর্ধ্বতন বংশধরগণ এবং তথাকার বাসিন্দাগণের ধর্মীয়, সামাজিক আচার অনুষ্ঠান এবং অবস্থা সম্পর্কে বহু নতুন নতুন তথ্য উদ্ঘাটিত এবং নব দিগন্তের উন্মোচিত হয়েছে। এ প্রসঙ্গে আমরা আরো বিলক্ষণ অবগত রয়েছি যে ইব্রাহিম আলাইহিস সালাম এ স্থান থেকে হিজরত করে হাররান শহরে আগমন করেছিলেন। তারপরে সেখান থেকে তিনি আবার ফিলিস্তিন গিয়ে উপনীত হন এবং সে দেশে তার নবুয়তি বা আল্লাহর আহ্বানজনিত কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দুতে পরিণত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরম সম্মানিত খলিলুল্লাহ উপাধিতে ভূষিত করে তার উপর রিসালাতের যে সুমহান দায়িত্ব কর্তব্য অর্পণ করেছিলেন, সেখান থেকেই দেশের অভ্যন্তরভাগে এবং বহির্বিশ্বের ব্যাপক সম্প্রচার এবং প্রসারের জন্য তিনি সর্বতোভাবে আত্মনিয়োগ করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম একদা মিশর ভূমিতে গিয়ে উপনীত হন। তার সাথে তার স্ত্রী সারাও ছিলেন। মিশরের তৎকালীন বাদশাহ ফেরাউন তার মন্ত্রীর মুখে সারার অপরিসীম রূপ গুণের কথা শুনে তার প্রতি আকৃষ্ট হন এবং অসৎ উদ্দেশ্য প্রণোদিত হয়ে স্বীয় যৌন লিপ্সা চরিতার্থের মানসে তার দিকে অগ্রসর হন। এদিকে একরাশ ঘৃণার ক্ষোভানলে বিদগ্রহ প্রথা সারা আবেগ করুণ চিত্তে আল্লাহর নিকটে প্রার্থনা জানালে তৎক্ষণাৎ তিনি তা কবুল করেন এবং এর অবশ্যম্ভাবী ফলশ্রুতি হিসাবে ফেরাউন বিকারগ্রস্ত হয়ে হাত পা ছোড়াছুড়ি করতে থাকেন। অদৃশ্য শক্তিতে শেষ পর্যন্ত তিনি একদম নাজেহাল এবং জর্জরিত হতে থাকেন। তার এই ঘৃণ্য জঘন্য অসৎ উদ্দেশ্যের ভয়াবহ পরিণতি তিনি একেবারে হতচকিত এবং বিস্ময়ভূত হয়ে পড়েন। এভাবে অত্যন্ত মর্মান্তিক অবস্থার মধ্য দিয়ে তিনি অনুধাবন করেন যে সারা কোনো সাধারণ নারী নন, বরং তিনি হচ্ছেন আল্লাহ তাআলার উত্তম শ্রেণীভুক্ত এক মহিষী মহিলা। সারাহর ব্যক্তি বিশিষ্ট দায়িত্বে এতই মুগ্ধ এবং অভিভূত হয়ে পড়েন যে তার কন্যা হাজেরাকে সারার খেদমতে সর্বাত্মকভাবে নিয়োজিত করে দেন। হাজেরার সেবা যত্ন ও গুণ গরিমায় মুগ্ধ হয়ে তারপরে তিনি তার স্বামী ইব্রাহিম খলিল আলাইহিস সালামের সঙ্গে হাজেরার বিবাহ দেন। ইব্রাহিম আলাইহিস সালাম সারা এবং হাজেরার সঙ্গে নিয়ে নিজ বাসস্থান ফিলিস্তিন ভূমি প্রত্যাবর্তন করেন। তারপর আল্লাহ তাআলা হাজেরার গর্ভে ইব্রাহিম আলাইহিস সালামকে পরম ভাগ্যময় এক সন্তান দান করেন। হাজেরার গর্ভে ইব্রাহিম আলাইহিস সালামের ঔরসজাত সন্তান ভূমিষ্ঠ হয় তিনি কিছুটা লজ্জিত এবং বিব্রত বোধ করতে থাকলেন এবং নবজাতক সহ হাজেরার নির্বাসনে পাঠানোর জন্য উপর্যুপরি চাপ সৃষ্টি করে চলেন। ফলে তিনি হাজেরা ও নবজাত পুত্র ইসমাইলকে সঙ্গে নিয়ে হিজাজ ভূমিতে এসে উপনীত হন। তারপর বাইতুল্লাহ শরীফের সন্নিকটে অনাবাদী ও শস্যহীন উপত্যকায় পরিত্যক্ত অবস্থায় তাদের রেখে দিলেন। ওই সময় বর্তমান আকারে বাইতুল্লাহ শরীফের কোনো অস্তিত্বই ছিল না। বর্তমান যে স্থানে বাইতুল্লাহ শরীফ অবস্থিত সেই সময় সেই স্থানটি আকারে ছিল ঠিক একটু উঁচু টিলার মতন। কোনো সময় প্লাবনের সৃষ্টি হলে ডান কিংবা বাম দিক দিয়ে সেই প্লাবনের দ্বারা বয়ে চলে যেত।
সেই সময় জমজম কূপের পাশে মসজিদুল হারামের উপরই ভাগে বিরাট আকারের একটি বৃক্ষ ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রী হাজেরা এবং শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামকে সেই বৃক্ষের নিচে রেখে গেলেন। সেই সময় এই স্থানে না ছিল কোনো জলাশয় বা পানির কোনো উৎস ছিল না, কোনো লোকালয় বা জনমানব বসতি। একটি পাত্রে কিছু খেজুর এবং একটি ছোট্ট মশকে কিছু পানি রেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার পাড়ি জমালেন সেই ফিলিস্তিন ভূমি। কিন্তু দিন কয়েকের মধ্যে ফুরিয়ে গেল খেজুর, ফুরিয়ে গেল পানীয়। কঠিন সংকটে নিপতিত হলেন হাজেরা এবং শিশুপুত্র ইসমাইল। কিন্তু এই ভয়াবহ সংকটের সমাধান হয়ে গেল আল্লাহ তাআলার অসীম মেহেরবানিতে। অলৌকিক পন্থায় সৃষ্টি হলো আবে হায়াত জমজম ধারা। ওই একই ধারায় সংগৃহীত হলো দীর্ঘ সময়ের জন্য প্রয়োজনীয় খাদ্য পণ্য সামগ্রী। কিছুকাল পর ইয়ামান থেকে এক গোত্রের লোকজনেরা সেখানে আগমন করেন। ইসমাইলের ইতিহাসে গোত্রে জুরহুম সানি বা দ্বিতীয় জুরহুম বলা হয়ে থাকেন। এই গোত্র ইসমাইল আলাইহিস সালামের মাতার নিকট অনুমতি নিয়ে মক্কা ভূমিতে অবস্থান করতে থাকেন। এই কথা বলা হয়ে থাকে যে প্রথম অবস্থায় এই গোত্র মক্কার আশেপাশে পর্বতমালায় উন্মুক্ত প্রান্তরে বসতি স্থাপন করেছিলেন। সহিহুল বুখারী শরীফে সুস্পষ্টভাবে এতটুকু উল্লেখ আছে যে মক্কা শরীফে বসবাসের উদ্দেশ্যে তারা আগমন করেছিলেন। ইসমাইল আলাইহিস সালামের আগমনের পর কিন্তু তারা যৌবনে পদার্পণের পূর্বে অবশ্যই তার বহু পূর্বে থেকেই তারা সেই পর্বত পরিবেষ্টিত প্রান্তর দিয়ে যাতায়াত করতেন। পরিত্যক্ত স্ত্রী পুত্রের সঙ্গে সাক্ষাতের উদ্দেশ্যে ইব্রাহিম আলাইহিস সালাম সময় সময় মক্কা ভূমিতে আগমন করতেন, কিন্তু তিনি কতবার মক্কায় পূর্ণভূমিতে আগমন করেছিলেন তার সঠিক কোনো বিবরণ বা হদিস খুঁজে পাওয়া যায়নি। তবে ইতিহাসবিদগণের অভিমত হচ্ছে যে তিনি চারবার মক্কায় আগমন করেছিলেন। তার চার দফা আগমনের বিবরণ হলে কোরআন মাজিদে বর্ণিত হয়েছে যে আল্লাহ তাআলা স্বপ্নযোগে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে দেখালেন যে তিনি আপন পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করেছেন। প্রকারান্তে স্বপ্ন ছিল আল্লাহ তাআলার একটি নিদর্শন এবং পিতা পুত্র উভয় একাগ্র চিত্তে সেই নিদর্শন পালনের জন্য প্রস্তুত হয়ে গেলেন মনে প্রাণে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পিতা যখন পুত্রকে কোরবানি করার উদ্দেশ্যে কপাল দেশ মাটিতে মিশে উপর করে শুয়ে দিলেন, তখন আল্লাহ তাআলার বাণী ঘোষিত হলো, হে ইব্রাহিম, তোমার স্বপ্নকে তুমি সর্বতোভাবে সত্য পরিণত করেছ। অবশ্যই আমি সৎকর্মশীলগণকে এভাবে পুরস্কৃত করে থাকি। নিশ্চিত রূপে এই ঘটনা ছিল আল্লাহর তরফ থেকে এক মহা অগ্নি পরীক্ষা এবং আল্লাহ তাআলা এর বিনিময়ে তাদেরকে স্বীয়মনোনীত একটি বড় রকমের প্রাণী দান করেছিলেন। মাজমুয়া বাইবেলের জন্ম পর্বে উল্লেখ আছে যে ইসমাইল আলাইহিস সালাম ইসহাক আলাইহিস সালামের চাইতে 13 বছর বয়োজ্যেষ্ঠ ছিলেন এবং কোরআন শরীফ হিসাবে অনুযায়ী ওই ঘটনা ইসহাক আলাইহিস সালামের পূর্বে সংঘটিত হয়েছিল, কারণ ইসমাইল আলাইহিস সালামের বিস্তারিত বিবরণ বর্ণনার পর ইসহাক আলাইহিস সালামের জন্ম প্রসঙ্গে সুসংবাদ দেওয়া হয়েছে। এই ঘটনা থেকে কথা প্রতিপন্ন হয়, সাব্যস্ত হয় যে ইসমাইল আলাইহিস সালামের যৌবন উপনীত হওয়ার আগে কমপক্ষে একবার ইব্রাহিম আলাইহিস সালাম মক্কা আগমন করেছিলেন। অবশিষ্ট 3 সফরের বিবরণ সহিহ বুখারী শরীফে এক দীর্ঘ বর্ণনার মধ্যে পাওয়া যায়, যা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে সরাসরি বর্ণিত হয়েছে। তার সংক্ষিপ্ত রূপ হচ্ছে, ইসমাইল আলাইহিস সালাম যখন যৌবনে পদার্পণ করলেন তখন জুরহুম গোত্রের লোকজনদের নিকট থেকে আরবি ভাষা উত্তম রূপে আয়ত্ত করেন এবং সব দিক দিয়ে সংশ্লিষ্ট সকলের শুভ দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হন। এরপর কিছু সময়ের মধ্যে এই গোত্রের এক মহিলার সঙ্গে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যান। এমন এক অবস্থার মধ্য দিয়ে যখন সময় অতিবাহিত হয়ে যাচ্ছিল তখন তার নয়নমণি ইসমাইল আলাইহিস সালামকে শোক সাগরে ভাসিয়ে হাজেরা জান্নাতবাসী হয়ে যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এদিকে পরিত্যক্ত পরিবারের কথা স্মৃতি পটে উদিত হলে ইব্রাহিম আলাইহিস সালাম পুনরায় মক্কা অভিমুখে যাত্রা শুরু করেন। সহধর্মিণী হাজেরা তখন জান্নাতবাসিনী। তিনি প্রথম গিয়ে উপস্থিত হলেন ইসমাইল আলাইহিস সালামের গৃহে, কিন্তু তার অনুপস্থিতির কারণে পিতা পুত্রের মধ্যে সাক্ষাৎকার আর সম্ভব হলো না। দেখা সাক্ষাৎ এবং কথাবার্তা হলো পুত্রবধূর সঙ্গে। আলাপ আলোচনার এক পর্যায়ে পুত্রবধূ সাংসারিক অসচ্ছলতা অভিযোগ অনুযোগ পেশ করলে তিনি কথা বলে উপদেশ প্রদান করেন যে ইসমাইল আলাইহিস সালামের আগমনের পর পরই যেন এ দরজার চৌকাঠ পরিবর্তন করে নেওয়া হয়। পিতার উপদেশ তাৎপর্য উপলব্ধি করে ইসমাইল আলাইহিস সালাম তার স্ত্রীকে তালাক দিয়ে দ্বিতীয় এক মহিলার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই মহিলা ছিলেন জুরহুম গোত্রের মুজাজ বিন আমরের কন্যা। 3 নম্বর হলো ইসমাইল আলাইহিস সালামের দ্বিতীয় বিয়ের পর ইব্রাহিম আলাইহিস সালাম পুনরায় মক্কা গমন করেন, কিন্তু এবার পুত্রের সঙ্গে তার সাক্ষাৎ সম্ভব হয়নি। পুত্রবধূর নিকট কুশলাদি অবগত হতে চাইলে তিনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন। এতে সন্তুষ্ট হয়ে ইব্রাহিম আলাইহিস সালাম দরজার চৌকাঠ স্থায়ী রাখার পরামর্শ দেন এবং পুনর্বার ফিলিস্তিন অভিমুখে যাত্রা করেন, যা আমরা ইতিপূর্বে হযরত ইসমাইল আলাইহিস সালামের জীবনের মধ্যে আলোচনা করেছি। 4 নম্বরের পর ইব্রাহিম আলাইহিস সালাম আবার মক্কায় আগমন করেন। তখন ইসমাইল আলাইহিস সালাম জমজম কূপের নিকটে বৃক্ষের নিচে তীর তৈরি করেছিলেন। এমত অবস্থায় হঠাৎ পিতাকে দেখতে পেয়ে তিনি যুগপৎ আবেগ ও আনন্দের অতি সজ্জা একেবারে লাফ দিয়ে উঠলেন এবং পিতা ও পুত্র উভয়কে কোলাকুলি আলিঙ্গন অবস্থায় বেশ কিছু সময় অতিবাহিত করলেন। এ সাক্ষাৎকার এত দীর্ঘ সময় পর সংঘটিত হয়েছিল যে সন্তান বৎসল কোমল হৃদয় ও কল্যাণময়ী পিতা এবং পিতৃবৎসল ও অনুগত পুত্রের নিকট তা ছিল অত্যন্ত আবেগময় ও মর্মস্পর্শী। ওই সময় পিতা পুত্র উভয় মিলিতভাবে কাবা গৃহ নির্মাণ করেছিলেন। এই কাবা গৃহের নির্মাণ কাজ পরিসমাপ্তির পর সেখানে পবিত্র হজ ব্রত পালনের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বিশ্ব মুসলিম গোষ্ঠীকে উদাত্ত আহ্বান জানালেন। আল্লাহ তাআলা মুজাজের কন্যার গর্ভে ইসমাইল আলাইহিস সালামের 12টি অথবা 9টি পুত্র সন্তান দান করেন। তাদের নাম হচ্ছে যথাক্রমে নাবিত্ত বা নাবাউদ, কায়দার, আদবাইল, মিবশাম, মিসবা, দুমা, মিশা, হাদাত, তাইমা, ইয়েতুর, নাফিস, কাইদুমান। ইসমাইল আলাইহিস সালামের 12টি সন্তান থেকে 12টি গোত্রের সূত্রপাত হয় এবং সকলে মক্কা নগরীতে বসবাস স্থাপন করেন। অধিকাংশ ক্ষেত্রে তাদের জীবনযাত্রা ছিল ইয়ামান, মিশর, সিরিয়া প্রভৃতি দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্যের উপর নির্ভরশীল। জনসংখ্যা বৃদ্ধির ফলে গোত্রগুলো ক্রমান্বয়ে আরব উপদ্বীপের বিভিন্ন অঞ্চলে এবং এমনকি আরবের বাইরেও ছড়িয়ে পড়ে। আল্লাহ তাআলার অত্যন্ত প্রিয় এবং মনোনীত এক মহাপুরুষের রক্তধারা থেকে এ সকল গোত্রের সৃষ্টি হলেও অধিকাংশ ক্ষেত্রেই তারা কিন্তু কালচক্রের আবর্তনে সৃষ্ট যবনিকার অন্তরালে অজ্ঞাত অখ্যাত অবস্থায় থেকে যান। শুধুমাত্র নাবিত্য এবং কায়দারের বংশগণকে কালচক্র আবর্তনে সৃষ্ট গাঢ় তিমির জাল থেকে নিজেদের মুক্ত রাখতে সক্ষম হন। কালক্রমে উত্তর হিজায় নাবিত্তদের সাহিত্য, শিল্প, সংস্কৃতির যথেষ্ট উৎকর্ষ সাধিত হয়। শুধু তাই নয়, তারা একক শক্তিশালী জাতি এবং বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠিত করতে সক্ষম হন এবং আশেপাশের জনগোষ্ঠীগুলোকে তাদের অধীনস্থ করে নিয়ে তাদের কাছ থেকে নিয়মিত ট্যাক্স বা কর আদায় করতে থাকেন। এদের রাজধানী ছিল বাত্রা। এদের সঙ্গে প্রতিযোগিতা কিংবা প্রতিদ্বন্দ্বিতা করার মতো সৎ সাহস কিংবা শক্তি আশেপাশের কারো ছিল না। তারপর কালচক্রের আবর্তমানে রুমিদের অভ্যুদয় ঘটে। বিভিন্ন ক্ষেত্রে তারা এতই উন্নতি সাধন এবং এত বেশি শক্তি সঞ্চয় করে যে তখন নাবিত্তদের শক্তি সামর্থ্য এবং শৌর্য বীর্যের কথা রূপকথার মতো কল্পকাহিনীতে পরিণত হয়ে যায়। মাওলানা সৈয়দ সুলাইমান নদভী স্বীয় গবেষণা, আলোচনা ও গভীর অনুসন্ধানের পর একথা প্রমাণ করেছেন যে গাসান বংশধর এবং মদিনার আনসার তথা আউস ও খাজরাজ গোত্রের কেউই কাহতানি আরবের অন্তর্ভুক্ত ছিলেন না, বরং ওই অঞ্চলে মধ্য নাবিত্য বিন ইসমাইল আলাইহিস সালামের বংশধরগণের যারা অবশিষ্ট ছিলেন কেবল তাদের আবাস স্থান আরব ভূমিতে ছিল। ইমাম বুখারী এ মতের দিকে আকৃষ্ট হয়ে তার সহিহুল বুখারীতে এই হাদিসটি বর্ণনা করেছেন বা এই বিষয়টি বর্ণনা করেছেন। নাসবাহানি ইয়ামানা ইলা ইসমাইল আলাইহিস সালাম, ইয়ামিনীদের সাথে ইসমাইল আলাইহিস সালামের সম্পর্ক এর সম্পর্কে ইমাম বেশ কিছু হাদিস দ্বারা প্রমাণ দিয়েছেন। হাফেজ ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি কাহতানিদের নাবিত্য বিন ইসমাইল আলাইহিস সালামের বংশধর হওয়ার মতটিকে প্রাধান্য দিয়েছেন। মক্কা নগরীর পূর্ণভূমিতে কায়দার বিন ইসমাইল আলাইহিস সালামের এবং বংশবৃদ্ধি হয় এবং কালক্রমে তারা সেখানে প্রগতির স্বর্ণশিখর আরোহণ করেন। তারপর কালচক্রের আবর্তনে এক সময় তারা অজ্ঞাত অখ্যাত হয়ে পড়েন। তারপর সে স্থানে আদনান এবং তার সন্তানাদের অভ্যুদয় ঘটে। আরবের আদনানীগণের বংশ পরস্পর সূত্রে বিশুদ্ধভাবে এ পর্যন্ত সংরক্ষিত রয়েছে। আদনান হোসেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তালিকায় 21তম ঊর্ধ্বতন পুরুষ। কোনো কোনো বর্ণনায় বিবৃত হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিজ বংশ তালিকা বর্ণনা করতেন তখন আদনান পর্যন্ত গিয়ে হঠাৎ স্তব্ধ হয়ে যেতেন, আর একটু অগ্রসর হতেন না। তিনি বলতেন যে বংশাবলী সম্পর্কে বিশেষজ্ঞরা ভুল বলেছে, কিন্তু আলেমগণের মধ্যে এক দলের অভিমত হচ্ছে আদনান হতে আরও উপরে বংশ পরস্পর সূত্র বর্ণনা করা যেতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনাকে দুর্বল বলে আখ্যায়িত করেছেন। তার অনুসন্ধান অনুযায়ী আদনান এবং ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যবর্তী স্থানে দীর্ঘ 40টি পীরের ব্যবধান বিদ্যমান রয়েছে। যাই হোক, মাদ্দায়ের সন্তান নাজার সম্পর্কে বলা হয়েছে যে তিনি ছাড়া মাদ্দার অন্য কোনো সন্তান ছিল না, কিন্তু নাজার থেকে আবার কয়েকটি পরিবারের অস্তিত্ব লাভ করেছে। প্রকৃতপক্ষে নাজারের ছিল 4টি সন্তান এবং প্রত্যেক সন্তান থেকে এক একটি গোত্রের গোড়াপত্তন হয়েছিল। নাজারের 4 সন্তানের নাম ছিল যথাক্রমে ইয়াদ, আনমার, রাবিয়া এবং মুজার। এদের মধ্যে রাবিয়া এবং মুজার গোত্রের শাখা প্রশাখা ব্যাপকভাবে বিস্তৃত লাভ করেন। অতএব রাবিয়া হতে আসাদ ও জুবাইয়া, আসাদ হতে আনজা ও জালিদা, গেলিদা হতে অনেক প্রসিদ্ধ গোত্র যেমন আব্দুল কায়স, নামির, বনু ওয়াইল গোত্রের উৎপত্তি। বাকর, তাগলিব বনু ওয়াইলের অন্তর্ভুক্ত। বনু বাকর হতে বনু কায়সম, বনু সাইবান, বনু হানিফা সহ অন্যান্য গোত্র অস্তিত্ব লাভ করেন। আর বনু আনজা হতে বর্তমান সৌদি আরবের বাদশাহী পরিবার আলে সাউদের উদ্ভব হয়। মুজারের সন্তানগণ দুইটি বড় বড় গোত্রে বিভক্ত হয়ে পড়েন। সেই গোত্র দুটি হচ্ছে কায়সার আল্লান বিন মুজার, ইয়ালিয়াস বিন মুজার। কায়সান আলিয়ান হতে বনু সুলাইয়াম, বনু হাওয়াজিন, বনু সাকিব, বনু শাসা ও গাফতান। গাতাফান হতে আবাস, জুবিয়ান, আশজা এবং গানি বিন আশার গোত্রের সমূহের সূত্রপাত হয়। ইলিয়াস বিন মুজার হতে তামিম বিন মুররা, হুজাইল বিন মুদরিকা, বনু আসাদ বিন খুজাইমা এবং কিনানা বিন খুজাইমা গোত্রসমূহের উদ্ভব হয়। তারপর কিনানা হতে কুরাইশ গোত্রের উদ্ভব হয়। এই গোত্রটি ফিহর বিন মালিক বিন নাজার বিন কিনা এর সন্তানাদি। তারপর কুরাইশ গোত্রের বিভিন্ন শাখা বিভক্ত হয়েছে। এর মধ্যে মশহুর শাখাগুলোর নাম হচ্ছে জুমা, শাহমা, আদি, মাখজুম, তাইম, জুহরা এবং কুসাই বিন কিলাবের বংশধরগণ, অর্থাৎ আব্বুদ্দার বিন কুসাই, আসাদ বিন আব্দুল ওয়াজ্জা এবং আব্দে মানাফে তিন গোত্রই ছিল কুসাইয়ের সন্তান। এদের মধ্যে আব্দে মানাফ ছিল চার পুত্র এবং চার পুত্র থেকে সৃষ্ট হয় চারটি গোত্রের, অর্থাৎ আব্দে শামস, নওফাল, মোতালেব এবং হাশিম। এ হাশিম গোত্র থেকে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী রূপে ও রাসূল রূপে মনোনীত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানাদের মধ্য থেকে ইসমাইল আলাইহিস সালামকে, ইসমাইল আলাইহিস সালামের সন্তানাদের মধ্য থেকে কিনানাকে মনোনীত করেন। কিনানার বংশধরের মধ্য থেকে কুরাইশ, কুরাইশ থেকে বনু হাশিমকে এবং বনি হাশিম থেকে আমাকে মনোনীত করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেন এবং আমাকে সর্বোত্তম দলভুক্ত করেন। তারপর গোত্রসমূহ নির্বাচন করা হয় এবং এক্ষেত্রে আমাকে সর্বোত্তম গোত্রের মধ্যে শামিল করা হয়। তারপর পারিবারিক মর্যাদার প্রতি লক্ষ্য করা হয় এবং এক্ষেত্রে আমাকে অত্যন্ত মর্যাদাশীল পরিবারের অন্তর্ভুক্ত করা হয়। অতএব আমি আমার ব্যক্তি সত্তায় যেমন উত্তম, বংশমর্যাদার ব্যাপারেও তেমনি সবচাইতে উত্তম। যাই হোক, আদনানের বংশধরগণ যখন অধিক সংখ্যায় বৃদ্ধি পেতে লাগলেন তখন জীবিকার অন্বেষণে আরব ভূখণ্ডে বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েন। এ প্রেক্ষিতে আব্দুল কায়েস গোত্র বাকর বিন ওয়ালের কয়েকটি শাখা এবং বনু তামিমের বংশধরগণ বাহরাইন অভিমুখে যাত্রা করেন এবং সেখানে বসতি স্থাপন করে বসবাস করতে থাকেন। বনু হানিফা বিন শাব বিন আলী বিন বাকর গোত্র ইয়ামামা অভিমুখে গমন করেন এবং তার কেন্দ্রস্থল হুজর নামক স্থানে বসতি স্থাপন করেন। বাকর বিন ওয়াইল গোত্রের অবশিষ্ট শাখা সমূহ ইয়ামামা থেকে বাহরাইনে সাইফে কাজেমা, বাহর, সাউদে, ইরাক, ওবায়দুল্লাহ এবং হিত প্রভৃতি অঞ্চলে বসতি স্থাপন করেন। বনু তাগলব গোত্র ফোরাত উপদ্বীপ অঞ্চলে বসতি স্থাপন করে বসবাস করতে থাকেন। অবশ্য তাদের কোনো শাখা বনু বকরের সঙ্গে বসবাস করতে থাকেন। এদিকে বনু তামিম গোত্র বসরায় প্রত্যন্ত অঞ্চলে বসবাসের জন্য উপযুক্ত ভূমি হিসেবে মনোনীত করেন। বনু সুলাইম গোত্র মদিনার নিকটবর্তী স্থানে বসতি স্থাপন করেন। তাদের আবাসস্থল ছিল ওয়াদিউল কুরা হতে আরম্ভ করে খায়বার এবং মদিনার পূর্ব দিক দিয়ে অগ্রসর হয়ে হাজরায় বনু সুলাইমের সাথে মিলিত দুই পাহাড় পর্যন্ত বিস্তৃত।
বনু আসাদ তার বসতি স্থাপন করেন তাইমার পূর্বে ও কুফার পশ্চিমে। ওদের ও তাইমার মধ্যভাগে বনু তাই গোত্রের বহতার পরিবারের আবাস ছিল। বনু আসাদের কর্ষিত ভূমি এবং কুফার মধ্যকার পথের দূরত্ব ছিল 5 দিনের ব্যবধান। বনি জুবাইরের গোত্র বসতি স্থাপন ও আবাদ করতেন তাইমার নিকটে হাওয়ানের আশেপাশে। বনু কিনানা গোত্রের লোকজন থেকে যান তেহমায়। এদের মধ্য থেকে কুরাইশগণ বসতি স্থাপন করেন মক্কা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলসমূহে। এসব লোক ছিলেন বিচ্ছিন্ন ধ্যান ধারণার অধিকারী। তাদের মধ্যে কোনো নিয়ম শৃঙ্খলা ছিল না। এভাবে তাদের জীবনধারা চলে আসছিল। তারপর কুসাই বিন কিলাব নামক এক ব্যক্তি তাদের নেতৃত্ব গ্রহণ করেন এবং সঠিক পরিচালনা দানের মাধ্যমে তাদের প্রচলিত অর্থ, মর্যাদা ও সম্মানের আসনে উন্নীত করেন এবং ঐশ্বর্যশালী ও বিজয় করেন। 1994 সালে লেখক কর্তৃক সম্পাদিত কপিতে জুরহুম, হাজর ও।